প্রশ্নটা আগে যেটা দেখালাম যে work order, restroom, doctors room এবং শৌচালয় ভাঙার ওয়ার্ক অর্ডার কে দিয়েছিল, কবে দিয়েছিল? যে ওয়ার্ক অর্ডারের কপি আমাদের হাতে এসেছে, চমকে উঠতে হয়। সন্দীপ ঘোষের স্বাক্ষর করা ওয়ার্ক অর্ডার ইস্যু হয় এবং সেই ওয়ার্ক অর্ডার ইস্যু করা হয় কবে? দশই অগস্ট দু হাজার চব্বিশ। আপনারা দেখছেন, অর্থাৎ নয়ই অগস্ট এই নারকীয় ঘটনা ঘটে যাওয়ার পর দশই অগস্ট এই ওয়ার্ক অর্ডার ইস্যু করা হয়। কেন এত তাড়াহুড়ো? শুভেন্দু অধিকারী এ প্রসঙ্গে কি বলছেন একটু শোনাবো।
Mamata banerjee আর তার চ্যাংরা বলছিল না যে রিনোভেশনের অর্ডার পিডাব্লিউডিকে ন তারিখের আগে দেওয়া হয়েছে, আজ তো বেরিয়ে গেছে দশ তারিখে দিয়েছে।
দশ তারিখে মিটিং হয়েছিল, যেটা দেখা যাচ্ছে।
ওই কারণেই তো বিরোধী দলনেতার যে অ্যামেন্ডমেন্ট ছিল যে ধর্ষকদের তো ফাঁসি দেবেন, welcome, আর ধর্ষণের প্রমাণ লোপাটকারীদের কি ব্যবস্থা হবে, হ্যাঁ এটাই ছিল তো আমার অ্যামেন্ডমেন্ট, মানেনি ওই জন্য তো, কারণ লোপাটকারীদের নেতৃত্ব দিয়েছেন Mamata banerjee. মমতা ব্যানার্জির ফোনগুলো শুধু নিক, ফেস টাইম থেকে বের করুক, কার কার সঙ্গে কথা বলেছে, নয় আর দশ সব বেরিয়ে যাবে, আর কোথাও যেতে হবে না।